নতুন কিছু করতে হলে সৃজনশীল হতে হবে ও ধৈর্যবান। পৃথিবীতে প্রতিটি বড় অর্জন শুরু হয় একটি ছোট চিন্তা থেকে, আর সেই চিন্তাকে বাস্তবে রূপ দিতে হয় সৃজনশীলতার মাধ্যমে। নতুন কিছু করতে হলে ভিন্নভাবে ভাবতে হয়, প্রচলিত ধারার বাইরে গিয়ে নতুন পথ খুঁজতে হয়। সৃজনশীলতা মানে শুধু শিল্পকলা নয়, জীবনের প্রতিটি ক্ষেত্রেই নতুন সমাধান খুঁজে বের করা। একজন কৃষকও সৃজনশীল হতে পারেন নতুন পদ্ধতিতে ফসল ফলিয়ে, একজন ছাত্র সৃজনশীল হতে পারে নতুনভাবে পড়াশোনা করে, আবার একজন ব্যবসায়ীও সৃজনশীল হতে পারেন নতুন ধারণা দিয়ে প্রতিষ্ঠান চালিয়ে। কিন্তু শুধু সৃজনশীল হলেই হয় না, এর সাথে চাই ধৈর্য। ধৈর্য ছাড়া কোনো নতুন কিছু সম্ভব নয়, কারণ নতুন কাজ মানেই চ্যালেঞ্জ, চ্যালেঞ্জ মানেই বাধা, বিপত্তি। এই বাধা অতিক্রম করতে ধৈর্যই সবচেয়ে বড় হাতিয়ার। মহান উদ্ভাবকরা কখনো প্রথমে সফল হননি, তাদের বারবার ব্যর্থ হতে হয়েছে, কিন্তু তারা হাল ছাড়েননি, ধৈর্য ধরে চেষ্টা চালিয়ে গেছেন। এভাবেই সৃজনশীল চিন্তা বাস্তবে রূপ নিয়েছে। আলবার্ট আইনস্টাইন একবার বলেছিলেন, সৃজনশীলতা হচ্ছে মেধার আনন্দ। কিন্তু মেধা আনন্দ পায় তখনই যখন ধৈর্য তাকে ধরে রাখে। ধৈর্যহীন মানুষ মাঝপথেই হাল ছেড়ে দেয়। নতুন কিছু সৃষ্টি করতে হলে স্থির থাকতে হয়। রাতারাতি কোনো কাজ সফল হয় না। যেমন একটি বীজ বপন করলে ফল পেতে সময় লাগে, তেমনি নতুন কিছু করতে হলেও সময় দিতে হয়। সৃজনশীলতা হল সেই বীজ, আর ধৈর্য হল তার পানি। পানি ছাড়া বীজ যেমন গাছ হয় না, তেমনি সৃজনশীলতা বাস্তব হয় না। তাই দুটোকেই একসাথে প্রয়োজন। ধৈর্যবান মানুষই সত্যিকার সৃজনশীল হতে পারে, কারণ সে জানে সফলতা ধীরে ধীরে আসে। অস্থির মানুষ তাড়াহুড়ো করে ভুল সিদ্ধান্ত নেয়, কিন্তু ধৈর্যবান মানুষ ধীরে ধীরে শক্ত ভিত্তি তৈরি করে। সৃজনশীলতার জন্য কল্পনা দরকার, ধৈর্যের জন্য আত্মসংযম দরকার। এই দুই গুণ মিলে মানুষকে করে তোলে সফল। নতুন কিছু করা মানেই নতুন দরজা খোলা, আর সেই দরজা খোলার চাবি হল সৃজনশীলতা। দরজা খোলার পর ভেতরে প্রবেশের সাহস দেয় ধৈর্য। ইতিহাসের প্রতিটি মহান মানুষ সৃজনশীল ছিলেন, তারা ধৈর্যশীলও ছিলেন। যেমন টমাস এডিসন হাজার বার চেষ্টা করেছেন, কিন্তু হাল ছাড়েননি। শেষে বিদ্যুতের বাতি আবিষ্কার করেছেন। যদি তিনি ধৈর্য না ধরতেন, তাহলে আজ পৃথিবী অন্ধকারেই থাকত।
আবার আল্লাহ কোরআনে ধৈর্যের প্রশংসা করেছেন, বলেছেন, নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের সাথে আছেন। এই আয়াত আমাদের শেখায়, ধৈর্যশীল মানুষই আল্লাহর নিকট প্রিয়। সৃজনশীলতা যেমন মানুষের উন্নতি ঘটায়, ধৈর্য তেমনি মানুষের অন্তরকে প্রশান্ত করে। ধৈর্য মানুষকে ব্যর্থতার ভয় থেকে রক্ষা করে, আর সৃজনশীলতা মানুষকে সীমাবদ্ধতার বেড়াজাল থেকে মুক্তি দেয়। তাই নতুন কিছু করতে হলে দুটোই অপরিহার্য। সৃজনশীল মানুষ নতুন পথে হাঁটে, ধৈর্যবান মানুষ সেই পথে টিকে থাকে। কেউ কেউ বলে, আমি পারব না। কিন্তু সৃজনশীল ও ধৈর্যবান মানুষ বলে, আমি চেষ্টা করব। আর যারা চেষ্টা করে তারাই সফল হয়। সফলতা হঠাৎ পাওয়া যায় না, এটি আসে পরিশ্রম, ধৈর্য আর সৃজনশীলতার মাধ্যমে। নতুন কিছু করতে চাইলে মনকে প্রসারিত করতে হয়। সংকীর্ণ চিন্তা মানুষকে পিছিয়ে দেয়, মুক্ত চিন্তা মানুষকে এগিয়ে নেয়। মুক্ত চিন্তার সাথে ধৈর্য যোগ হলে সৃষ্টি হয় বিস্ময়কর সাফল্য। যেমন পাহাড় কেটে রাস্তা বানানো, যেমন মরুভূমিতে সবুজ বাগান সৃষ্টি। এসব সম্ভব হয়েছে ধৈর্য আর সৃজনশীলতার কারণে। আল্লাহর নবীরাও ছিলেন ধৈর্যশীল। তারা মানুষকে নতুন বার্তা দিয়েছেন। প্রতিটি নতুন বার্তার জন্য সহ্য করেছেন বিপদ, কিন্তু তারা ধৈর্য হারাননি, তাই তারা সফল হয়েছেন। আমরাও যদি নতুন কিছু করতে চাই, আমাদের ধৈর্য ধরতে হবে, সৃজনশীল হতে হবে। নতুন কিছু করার জন্য মাঝে মাঝে সমালোচনা আসবে, মানুষ বলবে এটা অসম্ভব। কিন্তু ধৈর্যবান মানুষ জানে অসম্ভব কিছু নেই। সৃজনশীল মানুষ প্রমাণ করে অসম্ভবও সম্ভব হতে পারে। তাই আমাদের শিখতে হবে দুটো গুণ। ধৈর্য মানে অলস থাকা নয়, ধৈর্য মানে সঠিক সময়ে সঠিক কাজ করা। সৃজনশীলতা মানে স্বপ্ন দেখা নয়, সৃজনশীলতা মানে সেই স্বপ্নকে কাজে রূপ দেওয়া। ধৈর্য আর সৃজনশীলতা মিলেই স্বপ্নকে বাস্তব করে। নতুন কিছু করতে হলে পড়াশোনায়ও সৃজনশীল হতে হবে। পরীক্ষায় শুধু মুখস্থ নয়, বোঝার চেষ্টা করতে হবে। জীবনে সমস্যায় পড়লে ধৈর্য ধরে সমাধান খুঁজতে হবে। নতুন প্রজন্মকে এই গুণ শেখাতে হবে, তারা হবে আগামী দিনের পথ প্রদর্শক। পরিবারেও নতুন কিছু করতে সৃজনশীলতা দরকার, ধৈর্য দরকার সম্পর্ক টিকিয়ে রাখতে। সমাজে পরিবর্তন আনতেও সৃজনশীল চিন্তা চাই, সেই পরিবর্তন স্থায়ী করতে চাই ধৈর্য।
তাই জীবনের প্রতিটি ক্ষেত্রে এই দুই গুণ অপরিহার্য। একটিকে বাদ দিলে অন্যটি পূর্ণতা পায় না। সৃজনশীলতা দেবে দিক নির্দেশনা, ধৈর্য দেবে শক্তি ও স্থিরতা। দুটো মিলে মানুষকে নিয়ে যাবে সফলতার চূড়ায়। তাই মনে রাখবেন, নতুন কিছু করতে হলে সৃজনশীল হতে হবে আর ধৈর্যবান হতে হবে।